আমি সবসময় পর্দাভাবেই থাকি, নামাজ পড়ি, তাবলিগে যাই, জামাতও করি। মানে যখন কাজ কাম তো থাকে এখন যাইতে পারি না, আগে যাইতাম। ইসলাম ধর্মে চারটে বিয়ে করা যায় আছে, কোনো ইমানদার ব্যক্তি যাতে, আমি চাই না যে কারো সংসার নষ্ট করে সে আমার বিয়া করুক, তার সংসারও থাক, সেরকম লোক যদি আমার বিয়া করে, সে যদি আগের স্ত্রীর হক নষ্ট না করে আমার বিয়া করতে পারে, তাইলে আমি বিয়া বসতে পারবো, আর আনতে পারে তাহলে আমি তার কাছে বিয়া বসবো। কারণ যারা ইমানদার লোক তারা কখনো দ্বিতীয় স্ত্রীর
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে। আপু খুবই পদ্মাশীল ধার্মিক একটি মেয়ে। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
তা আপু আপনার নাম কি?
মেঘলা।
মেঘলা, খুব সুন্দর নাম। তো আপু কি নামাজ কালাম পড়েন?
ইনশাল্লাহ আমি নামাজ কালাম পড়ে দেখেই তো পর্দা নতুন করেই আইছে, না পড়লে তো খোলামেলাভাবেই আসতাম।
আচ্ছা যাক ভালো। জামাতে যান? অনেকে জামাত তাবলিগ করে না,
না না মানে আসলে যাই মাঝে মাঝে, সবসময় যাই না।
যেতে পারেন না, ব্যস্ত থাকেন।
কাজ করি ভাইয়া, পরের বাসায় কাজ করি, এই তো রান্না বান্নার কাজ করি।
আচ্ছা, কি কাজ করেন? পরের বাসায় রান্না বান্না কাজ করেন। আপনার বিয়ে হয় নাই?
না বিয়ে হয়নি,
ও, পরিবারে কে কে আছে?
কেউ নাই, শুধু আমার মা আছে।
মা আছে, আর আপনি?
হুম, হ্যাঁ না না ভাই বোন না,
আপনার কোনো ভাই বোন নেই? আচ্ছা আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি না, এমনি মাদ্রাসায় পড়ছে, আরবি পড়ছে, বাংলা পারে না।
মাদ্রাসায় পড়ছেন। আচ্ছা, তা আপনার বাবার কি হয়েছে?
বাবা নাই,
বাবা নেই। বাবা কি বাবা তো ছিল, বাবা না থাকলে তো আপনার আসতে পারেন না।
মানে বাবা একটা বিয়া করছে, বিয়া করে চলে গেছে মার সাথে, মানে অনেক বছর ধরে যোগাযোগ নাই, না থাকার মতন।
আচ্ছা আচ্ছা, বাবা কখন আপনি দেখছেন?
আমি ছোট ছিলাম তখনই চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো বাবার কষ্টটাই অনুভব করেন?
দেখছি অনুভব করি, তখন কি করবো, যে বাবা ফালাইয়া চলে গেছে, তার কষ্ট আর অনুভব করি না।
তো আপনি একটা মেয়ে মানুষ, আপনি একটা মেয়ে, আপনার মা, তো আপনি বাসা বাড়িতে কাজ করেন কেন? আপনার মা কাজ করে না?
আমার মা আগে করতো, আমারও করতে দিত, মাটা অসুস্থ হয়ে পড়ছে, যখন মাটা পারে না, তার মধ্যে বাসা ভাড়া থাকে, এর জন্য মানে অনেক কষ্ট করে নিজেই কাজ করে।
তো এখন তো আপনার বিয়ের বয়স হয়েছে, তো বিয়ে শাদী করবেন না?
বিয়ের শাদী করার জন্যই প্রতিবেদনে আসছে, মানে বিয়া এমনি মানুষ করতে চায়, কিন্তু টাকা পয়সা চায়। আমার মা আছে আর আমি, আমার তার গার্জিয়ান বলতে কেউ নাই, তাহলে টাকা পয়সা কোথায় থেকে দেবো?
তো আপনি কি সবসময় এরকম পর্দা করে চলেন?
ইনশাআল্লাহ আমি সবসময় করি।
তো এখন যদি আপনার কোনো পদ্মাশীল কোনো হুজুর, দাড়িওয়ালা কোনো পুরুষ বিয়ে শাদী করে, আপনি করবেন?
সেটা তো আমার সৌভাগ্য, এরকম একটা লোক যদি পাইতাম তাহলে নিজের অনেক ধন্য মনে করতাম।
আচ্ছা, তো যদি মনে করেন তার ঘরে বউ আছে কিন্তু সে ইমানদার, তাহলে কি আপনি বিয়ে করবেন?
কিন্তু সমস্যা নাই ভাই, বউ থাকুক, ইমানদার হইলেই হইব। যারা আল্লাহরে ভয় পায় তারা কখনো মানুষকে ঠকায় না।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। তো দর্শক
মানে হাত ইসলাম ধর্মে তো চারটা বিয়ে করা জায়েজ আছে, তাই বিয়ে করলে সমস্যা কি? সে যদি আমার রাখতে পারে।
তো দর্শক মেঘলা আবার কথা শুনলেন, তার নাম্বারটা zero one seven zero five two six seven double five one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven zero five two six seven double five one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।